প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকেই ভালো আছো। আজকের ক্লাসে তোমাদের সবাইকে অভিনন্দন। তোমরা জানো, প্রশ্ন দেখে বুঝে গেছো যে কোশ্চেনটি নেওয়া হয়েছে JIMMY VALENTINE থেকে এবং ধারাবাহিকভাবে তোমাদের অনেকগুলো ক্লাস চলছে। এবার দেখো যে কোশ্চেনে যা বলা হয়েছে, why could not the jail authority keep Jimmy in jail for a long time? কেন জেল কর্তৃপক্ষ জিমিকে দীর্ঘদিন জেলে রাখতে পারেননি, তাই না? আচ্ছা, তোমরা প্রত্যেকে জানো এর উত্তরটা। এর উত্তরটা হচ্ছে কারণ প্রতিবাদ করার জন্য বাইরে তার অনেকগুলো বন্ধু ছিল, তাই না? আচ্ছা, এবার প্রশ্ন তো পড়া হলো, উত্তরও তো জানা আছে, তাই না? তাহলে লেখা যায় না কেন, নিজে থেকে আমরা লিখতে পারি না কেন? সেই রহস্যটাই আজকের ক্লাসে উন্মোচন করব। সবার প্রথম কোশ্চেনটি পড়ব, তারপর যা করণীয় সেইটা হচ্ছে এই যে প্রশ্নে যতগুলো ওয়ার্ড আছে এই ওয়ার্ডগুলোকে আইডেন্টিফাই করতে হবে এবং এদের যে ওয়ার্ড ফাংশন সেটা জানতে হবে। তারপর সেন্টেন্স অনুযায়ী তাদেরকে বসিয়ে দিলেই হয়ে যাবে একটা সুন্দর এবং সঠিক উত্তর। বুঝতে পারলে? তো চলো কোশ্চেনটা নিয়ে কথা বলি। এই যে হোয়াই, এটা হচ্ছে WH word, could হচ্ছে modal verb, the jail authority হচ্ছে সাবজেক্ট, আর কিপ হচ্ছে মেইন ভার্ব, আর জিমি হচ্ছে অবজেক্ট, আর এই অংশটা হচ্ছে অ্যাডভার্ব বা অ্যাডভার্বিয়াল ফ্রেজ। বুঝতে পারলে? আচ্ছা, এবার আমি আর একটু বলি, বাক্যে যার সম্পর্কে বলা হয়, তাহলে এই যে জেল অথরিটি সম্পর্কে বলা হচ্ছে, কেন জেল কর্তৃপক্ষ জিমিকে জেলে বেশি সময় রাখতে পারলো না? তাহলে এখানে কে রাখতে পারলো না? এই রাখা কাজটা কে করেছে? এই যে জেল অথরিটি, হ্যাঁ, এইটা হচ্ছে সাবজেক্ট। সাবজেক্ট যা কাজ করবে সেটা হচ্ছে ভার্ব। এই যে could not keep, রাখতে পারলো না, এইটা হচ্ছে ভার্ব। যে বাক্যে দুটো ভার্ব থাকে, প্রথম ভার্বকে বলা হয় অক্সিলারি আর পরের ভার্বকে বলা হয় মেইন ভার্ব। আর মডাল ভার্বের পর সর্বদা মেইন ভার্ব কি হয়? V1। বুঝতে পারলে? তো চলো এখানে কোশ্চেন স্ট্রাকচারটি লিখে নেওয়া যাক।
এবার প্রশ্ন উত্তরে আসি। সবার প্রথম আমরা উত্তরে যাকে লিখব সে হচ্ছে সাবজেক্ট। তাহলে এই যে the jail authority, এইটা হচ্ছে কি বলো? সাবজেক্ট। তাই এখানে জেল অথরিটি হয়ে গেল সাবজেক্ট, বুঝতে পারলে? এবার এই যে কোশ্চেনে যে অক্সিলারি ভার্ব থাকবে do, did, does, এই do, did, does বাদে অন্য কোনো যদি অক্সিলারি ভার্ব থাকে তাহলে যা থাকবে তাই বসবে। ওকে, তাহলে কুড করতে কুড বসে গেল। এবার নট তো বসবেই, could not, হ্যাঁ নেগেটিভ। এবার এই যে কুড নটের পর এই যে কিপ, এই যে মেইন ভার্ব কিপ, এই কিপ ভার্বটা কিন্তু কোনো পরিবর্তন হলো না। কেন পরিবর্তন হলো না বলতে পারবে? কারণ কুডের পর modal verb can, could, may, might এগুলোর পর মেইন ভার্ব সর্বদা কি হয়? V1। ওকে, এবার এখানে দেখো জিমি বসে গেল, ইন জেল বসে গেল, মানে এই যে অংশটা পুরোটাই বসে গেল। এবার আমরা যেহেতু হোয়াই দিয়ে প্রশ্ন করা হয়েছে তাই এখানে লিঙ্কার হিসেবে, ক্লজ লিঙ্কার হিসেবে আমরা এখানে নিলাম because. ওকে, কারণ he had তার ছিল, তার মানে জিমির ছিল, মেনি ফ্রেন্ডস অনেকগুলো বন্ধু, আউটসাইড বাইরে, টু প্রোটেস্ট his arrest তার গ্রেপ্তারের বিরোধিতা করবার জন্য। ওকে, এবার দেখো আমি এবার এই ওয়ার্ডগুলোকে নিয়ে কিছু কথা বলবো। Could not keep, এইটা হচ্ছে একটা ট্রানজিটিভ ভার্ব। ট্রানজিটিভ ভার্বের পর যা বসে সে হচ্ছে অবজেক্ট। তাহলে কি কাকে দ্বারা প্রশ্ন করলে অবজেক্ট পাওয়া যায়? জেল অথরিটি, জেল কর্তৃপক্ষ, could not keep রাখতে পারলো না কাকে? জিমিকে। তাহলে কাকে দ্বারা প্রশ্ন করলে কি পায়? অবজেক্ট। এবার হচ্ছে এই ব্যাপারটা, ইন জেল এবং ফর এ লং টাইম, এই দুটোই কিন্তু হচ্ছে অ্যাডভার্ব। এখানে দুটো অবজেক্ট আছে, একটা হচ্ছে প্লেস আর একটা হচ্ছে টাইম, একটা হচ্ছে প্লেস আর একটা হচ্ছে টাইম। এবার তোমরা জানো যেহেতু কোনো বাক্যে একের অধিক অ্যাডভার্ব বা অ্যাডভার্বিয়াল ফ্রেজ লিখতে হয় তাহলে তাদের পজিশন কি হয় জেনে নাও। প্রথমে আমরা লিখব মেনার, তারপর লিখব হচ্ছে প্লেস, তারপর হচ্ছে টাইম। তো এখানে দেখো এটা হচ্ছে প্লেস, মেনার এখানে নেই, তার জন্য আমরা দুটো অ্যাডভার্ব এখানে দেওয়া আছে, একটা হচ্ছে টাইম আর একটা হচ্ছে প্লেস। আমাদের কি করতে হবে, প্লেসকে লিখতে হবে আগে আর টাইমকে লিখতে হবে পরে, বুঝতে পারলে? এবার কোনো কারণে এই যে প্লেস আর টাইম এগুলোর পজিশন যদি তোমরা এলোমেলো করে ফেলো তাহলে কিন্তু সেন্টেন্সটা কি হয়ে যাবে, ভুল হয়ে যাবে, বুঝতে পারছো? আচ্ছা, এবার হোয়াই দিয়ে প্রশ্ন করার জন্য তো because পূর্বেই বললাম। এবার এখানে দেখো এই যে হ্যাড, এইটা হচ্ছে have verb থেকে এসছে, যেহেতু প্রশ্নটি পাস্ট তাই এখানে হয়ে গেল হ্যাড। তাহলে তার ছিল, কি ছিল, কি দ্বারা প্রশ্ন করলে হ্যাভ ভার্বের পর কিন্তু নাউন বা নাউন ফ্রেজ বসে। এই যে এইটা হলো নাউন বা নাউন ফ্রেজ, ঠিক একইভাবে এইটাও কিন্তু হচ্ছে অ্যাডভার্ব। ওকে, কোথায় কোথায়, আউটসাইড। এবার তোমরা যদি এখানে লিখতে he had outside many friends, তাহলে বাক্যটা কিন্তু ভুল হয়ে যেত। আগে লিখতে হবে অবজেক্ট বা নাউন ফ্রেজ, তারপর লিখতে হবে অ্যাডভার্ব বা অ্যাডভার্বিয়াল ফ্রেজ। এই যে আউটসাইড, এটা হয়ে গেল অ্যাডভার্ব। ওকে, এবার এখানে দেখো to protest, to plus V1, to plus V1 মানে হচ্ছে ইনফিনিটিভ। এবার ইনফিনিটিভ কেন হয় তোমরা জানো? দেখো পূর্বের ক্লাসে এগুলো নিয়ে কথা হয়েছে, তোমরা যারা জানো না ধারাবাহিকভাবে প্রথম থেকে ক্লাস করো, অনেকগুলো ইনফরমেশন পেয়ে যাবে। এই যে ইনফিনিটিভ ব্যবহার করা হয় উদ্দেশ্য বোঝাতে, ইনফিনিটিভ ব্যবহার করা হয় উদ্দেশ্য বোঝাতে। তাহলে বাইরে তার যে অনেকগুলো বন্ধু ছিল তাদের উদ্দেশ্য হচ্ছে তারা কি করবে না জিমির বিরুদ্ধে প্রতিবাদ করবে। ইনফিনিটিভের বাংলা অর্থ ভার্বের যে বাংলা রূপ সেটা কিন্তু তে হয়। টু প্রোটেস্ট বিরোধিতা করতে, প্রতিবাদ করতে, his arrest তার গ্রেপ্তারি। বুঝতে পারলে? আচ্ছা, এই হচ্ছে আজকের আয়োজন। আবারও দেখা হবে নতুন কোনো ক্লাসে নতুন কোনো টপিক নিয়ে। প্রত্যেকেই ভালো থাকবে এই প্রত্যাশা নিয়ে ক্লাসটি এখানে শেষ করলাম।